আপনি লক্ষ লক্ষ টাকা ঋণ রেখে মারা গেলেন, আর আপনার ছেলে জানাজার নামাজের সামনে মাইক নিয়ে বললেন যে আমার আব্বার কাছে যদি লেনিদেনি থাকে, আপনারা আমার আব্বার লেনিদেনির কথা আমাদেরকে জানাবেন, সম্ভব হলে আপনাদেরকে পরিশোধ করব, আর অল্প টাকা হলে মাফ করে দিবেন। এ জাতীয় মৌখিক তোতাফকির বুলি আমাদের সমাজে বলে না? কিন্তু আমারে বলেন তো পরবর্তীতে কয়টিয়া দেওয়া হয়? এটা শুধু মুখের কথা। আর আমাদেরকে যারা দাওয়াত দেয় আমরা দৌড়িয়ে চলে যাই, অথচ মৃত ব্যক্তির জন্য খাবার, যেই খাবার পাকানো হয় এই খাবার শুধুমাত্র ফকির মিসকিনরা খেতে পারে, আমাদের মতো সাধারণ মানুষ খেতে পারে না। এটা খাওয়া জায়েজ নাই। কিন্তু আমরা মৌলবীরা বাধ্য যাইতে, যদি না যাই পরের দিন ইমামতি চলে যাবে, যার ফলে আমাদেরকে যেতে হয়। হাদিস বলি, রাসূল বলেছেন একজন ব্যক্তি যখন মারা যায় তখন রুহটা আকাশের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে তার ঋণের সাথে। কিসের সাথে? ঋণের সাথে। যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ করা না হয় ততক্ষণ পর্যন্ত এই রুহটা ঝুলন্ত অবস্থায় থাকে। এবার সবচাইতে গুরুত্বপূর্ণ হাদিস এবং ভয়াবহ হাদিস শোনাব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন। এমত অবস্থায় তিনি হঠাৎ করে মাথাটা উপরে তুলে কপালের ঘাম মুছলেন এবং বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে কত কঠিন একটা বিষয় চাপিয়ে দিয়েছেন। হযরত উমর ইবনে ফারুক হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গতকালকে বলেছিলেন যে আপনার উপরে আল্লাহ তাআলা কঠিন একটা বিষয় চাপিয়ে দিয়েছেন, সেই বিষয়টা কি যদি আমাদেরকে বলতেন? আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে শহীদ হয়, কি হয়? শহীদের কোনো গুনাহ থাকে? আরেকটা হাদিস এসেছে, রাসূল বলেন, কুরবানির পশু জবাই করার সময় কেউ যদি শুধু আল্লাহর রাজি খুশির জন্য কুরবানি করে, ওই পশুর প্রথম ফুটা রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ সেটাকে কবুল করে নেন। ঠিক তদ্রূপ কোনো ব্যক্তি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে জিহাদের ময়দানে শরিক হয় এবং শত্রুর দ্বারা আক্রান্ত হয়ে নিহত হয়, শহীদ হয়, তার প্রথম ফুটা রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করে নেন।
এমন ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার জীবন্ত করেছেন, সে আবার আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, আবার জীবিত হয়েছে, আবার শহীদ হয়েছে। কয়বার হইল? তিনবার শহীদ হয়েছে, দুইবার জীবিত হয়েছে। এরপরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে উঠালেন। এই শহীদ ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, তার সামনে সে দুনিয়াতে যে ঋণ রেখে গিয়েছিল এই ঋণ প্রতিবন্ধক হিসেবে দাঁড়িয়ে যাবে। বুঝেন নাই? কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় তিনবার শহীদ হয়, তিনবার জীবিত হয়, তারপরেও এই শহীদের যদি এক টাকা ঋণ থাকে আর এমত অবস্থায় সে যদি শহীদ হয়, তাহলে এই ঋণের কারণে সেও জান্নাতে যেতে পারবে। একজন শহীদের যদি এই গতি হয়, আপনি লক্ষ লক্ষ টাকা ঋণ রেখে মারা গেলেন, আর আপনার ছেলে জানাজার নামাজের সামনে মাইক নিয়ে বললেন যে আমার আব্বার কাছে যদি লেনিদেনি থাকে, আপনারা আমার আব্বার লেনিদেনির কথা আমাদেরকে জানাবেন, সম্ভব হলে আপনাদেরকে পরিশোধ করব, আর অল্প টাকা হলে মাফ করে দিবেন। এ জাতীয় মৌখিক তোতাভক্তির বুলি আমাদের সমাজে বলে না? কিন্তু আমারে বলেন তো পরবর্তীতে কয়টিয়া দেওয়া হয়? এটা শুধু মুখের কথা। অথচ নিয়ম ছিল এই লোকটা মারা যাওয়ার পরে জানাজার ময়দানে নেওয়ার আগে তার সমুদয় ঋণ আগে পরিশোধ করা। এইরকম ঋণ যদি পরিশোধ না করতেন তাহলে রাসূল নিজে জানাজার নামাজ পড়াতেন না সাহাবীদের। আমরা কোন দুনিয়ার মধ্যে আছি বুঝতেই পারি না। এই জন্য একজন ইমানদার কোনোদিন এক টাকা ঋণ রেখে রাত্রে ঘুমাতে পারে না, কারণ সে এই এক টাকা ঋণ রেখে যদি মারা যায়, তার সন্তানেরা এই এক টাকার ঋণ পরিশোধ করবে, তার কি গ্যারান্টি আছে? আপনি আপনার সন্তানের প্রতি অনেক কনফিডেন্স, আপনি মনে করেন আপনার সন্তান আপনার জন্য হ্যান করেন গা ত্যান করেন গা, কত কিছুই না করবে। আসলে আপনি মরে যাওয়ার সর্বপ্রথম আপনার ছেলেরাই আপনাকে ভুলে যাবে, কয়দিন পরেই আপনার ছেলেরা ভুলে যাবে। আপনার সম্পদ নিয়ে তারা কাড়াকাড়িতে লিপ্ত হবে, ভাগাভাগিতে লিপ্ত হয়ে যাবে। বাবার জন্য ন্যূনতম কিছু আল্লাহর রাস্তায় দান করার চিন্তা তাদের মাথায় থাকবে না। শুধুমাত্র সমাজের মানুষগুলোকে দেখানোর জন্য, মুখটা রক্ষা করার জন্য কিছুদিন পরে ভাই বেড়াদর সবাই মিলে হ্যাঁ দশ দশ হাজার, হ্যাঁ পাঁচ হাজার, হ্যাঁ বিশ হাজার, এভাবে তুলা তুললা, সাদা তুললা, তারপরে গরু একটা আইনা, এরপরে বিরিয়ানি রান্না করে এলাকা জুড়ে মানুষে খাওয়াবে। আহা, কি কামটা করছে!
অথচ এই খাওয়ানোর সাথে তার বাবার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আর আমাদেরকে যারা দাওয়াত দেয় আমরা দৌড়িয়ে চলে যাই, অথচ মৃত ব্যক্তির জন্য খাবার, যেই খাবার পাকানো হয়, এই খাবার শুধুমাত্র ফকির মিসকিনরা খেতে পারে, আমাদের মতো সাধারণ মানুষ খেতে পারে না। এটা খাওয়া জায়েজ নাই। কিন্তু আমরা মৌলবীরা বাধ্য যাইতে, যদি না যাই পরের দিন ইমামতি চলে যাবে, যার ফলে আমাদেরকে যেতে হয়। আর দাওয়াত দিছে নেতা, যদি না যায় পরে যদি আমাদেরকে আবার জেল দিয়ে দেয়, এই ভয়ে আমাদের যেতে হয়। অথচ মৃত ব্যক্তির চল্লিশার নামে যেই খাবার খাওয়ানো হয়, এটা মুসলমানদের জন্য খাওয়া বৈধ নয়, জায়েজ নয়। এটা শুধু ফকির মিসকিনেরা খাবে, এতিম বাচ্চারা খাবে। আপনার এত টাকা আছে, হেফজ মাদ্রাসার মধ্যে এতিমখানার মধ্যে দান করে দিতে পারেন না? আপনাকে কে বলছে মানুষকে খাওয়ানোর জন্য? এটা শুধুমাত্র ফুটানি দেখানো, আর কিচ্ছু না। ইসলামের সাথে এর ন্যূনতম কোনো সম্পর্ক নেই। যা হোক, এই বিষয়ে কথা বললে অনেক কথা বলা যাবে, আমরা ওই দিকে যাচ্ছি না। আমরা বলছিলাম ঋণ পরিশোধ করে যদি আপনি না মরতে পারেন, তাহলে আপনাকে যতদিন পর্যন্ত ঋণ পরিশোধ না হবে ততদিন পর্যন্ত আপনাকে জাহান্নামে থাকতে হবে।